আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি মিরপুর এগারো নম্বর বাজারে। যেহেতু শীত চলে যাচ্ছে, তাই শীতের পিঠা খাওয়া হবে আর কি। তাই নারকেল কেনার জন্য বাজার আসছি। দেখেন নারকেলের দাম কী পরিমাণ দাম চায়।
কত করিয়া? একশো চল্লিশ টাকা। এত ছোটো নারকেল? হ্যাঁ, মিঠা কোনটা কত?
মিলে বিভিন্ন দামের আছে, আড়াইশো, তিনশো, চারশো, এগুলি আছে দুশো, ওই একই।
আর উপরে একই।
বেশি দাম আছে চারশো টাকা।
কোনটা চারশো টাকা?
টাকা নেই,
এটা?
এটা সাড়ে তিনশো, এটা তিনশো। মিলে ওইটি নেন, খাইতে পারবেন ভালো, গেরান টেরান সব পাইবেন। তিনশো টাকা আনবেন, লাগলে তিনশো টাকা লাগলে লয়ে যাবেন।
হ্যাঁ, দাম সব বেশি।
ফুচকা
কি ফুলবো নাকি এরকম?
ওই তো বলবো, গুড় গুড় হইব।
কত করে?
কয় কেজি গুড়? কয় কেজি?
নারকেল লইলে আগে নারকেল একটু বড় দরকার। মিঠা তো লমই, নারকেল একটু বড়।
নারকেল দেওয়া যেমন একটা বাচ্চা
ওইটা এক ছোটো,
বড় নারকেল আছে নাকি সবাই খাইবে, বুঝলেন?
ওই দোকানে বড় আছে হ্যাঁ,
শুকলাটা বড় হলে হইব, শুকলাটা বড় থাকলে হইব, ভিতরে লাগবো মাল।
শোকলা সেটা তো দেখলেই বোঝা যাবে শোকলা আছে কিরকম। এগুলো কত করে নারকেল ভাই? ও ভাই, এত দাম সে লইব? হ্যাঁ,
শেষ হয়ে যেতেছে, খালি হ্যাঁ না হইব। এই ডাইলে লবণ
একটু কমা টমা লন ভাই।
খাবে, কম হইব না একদম।
একশো ষাট টাকা।
এখানে একটা নারকেলের দাম চাইছে একশো ষাট টাকা। বলেন এত দাম হলে কেনা যায় এই শীতে? মানে এত দাম চাইতেছে নারকেল। আর গুড়ের গুড়ের মিঠার দাম হইলো আপনার দুশো টাকা শুরু করে ছশো টাকা পর্যন্ত দাম আছে, যেটা আগে এর আগে ছিল না। এই এই বছরে প্রথম মানে দামটা একটু বেশি।
আমি এক দোকান থেকেই নিব খেজুরের গুড় বা মিঠা বলি বা নারকেল, কিন্তু আপনাদেরকে দামটা যাচাই করার জন্য একটু বিভিন্ন দোকানে যাইতেছি, দেখি কোনটা কোন দাম চাইতে আছে, আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আমি অন্য অন্য দোকানে যাইতেছি, আপনারা দেখতে থাকেন।
এদিক পাবেন না বড়, সব ওইদিকে ভিতরে। এদিকে কলাম না, ছোট ছোট মানুষ ছোট ছোট তা বেশি।
দোকানদারের দোকানদারের কথা এরকম হয় না, দোকানদারের কথা এরকম হয় না। বাড়ি আছে, কোথায় আছে, কি আছে, এগুলো দোকানদারের কথা না। তিন টাকা দামের দোকান কথা বলো একশো টাকা দামের।
আমি তো তিনটার লোকই, আমি তো কইলাম যে আমি ছোট ছোট লোক, ছোট ছোট মাল বেচি।
না তুমি তো কইছো বাড়িতে আছে আইনে দেবো, এটা এটা সুন্দর কথা না।
বড় থাকলে তো সামনেই লাগাইতাম।
আমি আমি তো কই না যে দাও তুমি, তো আমি কইছি যে বড় খুঁজতেছি।
যান বাবা যান, বলেছে যান।
এখন এখন এই সুন্দর কথা কয়
হ্যাঁ যান
থাক, আমি মিস্টেক হয়ে যাবে।
না না, আমি যদি অন্যায় করে থাকি আর বলছি বড় খুঁজতেছি, কয় বড়, আমি তো ওখানে তো আছে, কয় আমি অর্ডার দিলে আমি আনে দেবো, মানে সে মানে আমার কি
যান কাকা। হ্যাঁ
হনে না, ওই ওই কত রাখবেন ওইটা?
এই একশো তিরিশ টাকা পিস, এই একশো বিশ টাকা পিস।
আর একটু কমান না মেয়া, দাম একটু কমান না,
কম নাই ভাইয়া।
এর কি বড় একটু?
হালকা একটু বড়, বেশি বড় হতো না।
আচ্ছা এইটাই গেল ভাই, কিন্তু কষ্ট করে একটু পাতলা আপনার।
যান এদিকে যান, ওই জায়গায় রাখেন না, ওই জায়গায় রাখলে আবার ভেজাল আছে।
না না না, মিষ্টি কম এই এখানে থাকবো।
হ্যাঁ
দাঁড়ান, আমি জানি না গেলে ভারী বেশি, এটা থেকে এটা ভারী বেশি।
হুম
এটা কি শ্বাস মোটা?
ওটা পানি বেশি, ওটা পানি নাই, ওটা সামান্য পানি আছে,
পান
আমার শ্বাস বেশি আছে, শিওর?
ওটা শ্বাস বেশি।
শ্বাস বেশি হবে এটাতে।
হ্যাঁ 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 ওটা পানি আছে সামান্য এতটুকু।
হ্যাঁ, তাহলে আপনি আগে চেষ্টা করেন।
দেন সমস্যা কি?
আপনার কথা বলে নিলাম। হ্যাঁ,
দশ টাকা দেন।
মানে পানি যেটা বেশি থাকে এটা নিতে হয় না নাকি?
বাইরে যার যেটা ভাল লাগে হেঁটে নেয়। এটা পানি আছে সামান্য একটু জ্বালা, এতটুকু পাইবেন সর্বোচ্চ, সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পানি হইব এটার ভিতরে, পুরোটাই নারকেল।
কি মধু?
না ভাই
লমু কেমনে কন, আমার তো বড় দরকার, বড়। হ্যাঁ কয়টা কত দিয়েছেন? তিরিশ না বিশ?
তিরিশ টাকা।
এটা আমরা একটু বাতি না।
নারকেল বাতে থাকে না, ভুলে ডেকা থাকে গন এই কি আপা? আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ এগুলো সবই আড়াইশো আছে।
তিনশো টাকা কেজি।
ওইটা কি অরিজিনাল? অরিজিনাল তো নাই।
হ্যাঁ, এটা তিনশো। এই দেখেন গেরান আছে না আছে, পুরো ফুল গেরান। ভাই আপনি আইসেন না, যে কিনবা দিছে বাজেটে তারে পাঠাইন, এই কিনতে পারবেন। আপনি ভাবতে ভাবতে আপনি বুড়ি হয়ে যাবেন, তাও কিনতে পারবেন না। আপনি খালি ভাববেনই যে কি নিবো, হায় হায় কি নিবো, নিলাম, ঠকলাম, জিতলাম। হ্যাঁ, এসে ভালো নেবেন, এসে ভালো যে আছে তো,
এ ওইটা বিশ টাকা রাখেন ভাই, ওইটা।
দামাদামি করবেন না, গেজাবেন না, ভালো লাগলে নেবেন, না লাগলে নাই।
হ্যাঁ
দর্শক, আমার তো অলরেডি জানা হয়ে গেছে নারকেলে কোনটা কই কীরকম দাম আর খেজুরের গুড়ের কোনটা কীরকম দাম। তারপর আপনাদের সাথে শেয়ার করার লাগে আমি একটু যাচাই করতে আসি, দেখি ওনারা কি বলে আর কি। দেখি আর একটা দোকানে যাইতেছি, তারা কি বলে।
বড় নারকেল নাই ভাই?
আছে আছে।
কই
ওই নারকেল আছে গোডাউনে, যা আছে নেই।
এ ছোট
এই তো আবার ইন্ডিয়ান নারকেল বহাইতেছে তুই তোরা। হ্যাঁ।
দুশো টাকা রাখেন। কত জানি দুশো দশ টাকা, দুশো টাকা। একটা মিডিয়ে বিলে আল্লাহ রে একশো টাকা।
দর্শক, এই দোকানের নারকেল একেবারে ছোট, তাই অন্য দোকানে যাইতেছি। আসলে প্রথম যেই দোকান থেকে আমি দেখতেছিলাম নারকেল বা গুড়, ওই দোকান থেকে নিব আর কি।
নারকেল একটা ভালোটা দেই,
ওই দেন দেড় কেজি দেন, ষোলো গ্রাম আর বেশি, দেড় কেজি দেবেন।
গামাই না মামিনা দিয়েন না, গামে বাড় ভালো দেখে দিয়েন।
গামাইনা হয়েছেন না, যেটা নরম এটা তো গামেই জায়গা।
না না হেলে চিল্লেই বড় না, গামাই না দিব না, শক্ত দিকে নিতে হইব। গামাই না দিয়েন না, বুঝছেন?
আর গামাইনা নাই তো ভাই,
আরে বাবা গামাই না নাই, এগুলি এক নম্বর গুড়, রোজ পেলে গামিয়ে দেবো গা ঘরে নিয়ে।
দেই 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 না দেই,
দেন দেন,
কই গামাই না?
এটা এটা চেঞ্জ করে দেন। এইটা বাসা নিলে বা চিল্লে করলো তুমি বোঝেন না, চেঞ্জ করে চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন।
এটা আরো ভালো বেশি। হ্যাঁ,
এটা অন্য
আরে এটা আরো ভালো বেশি, আপনি চিনেন না, এটা আরো ভালো বেশি, এটা ভালো।
আমরা তো কইলেন, আমি তো বাতাসে বুঝতে পারবো না আমার জিনিসটা, কথা বোঝেন না। আমার বাসাতেও জিনিসটা করলে তুমি কি নিয়ে এসো?
এটা রাখ, এটা দে।
আমার তো বাসায় বুঝাইতে হবে জিনিসটা।
এই দেখেন গুড়,
এটা তো ভালো শুকনো আছে।
এটা এই এটা কি আছে?
এটা তাল গুড়।
কোন ভিজা আছে, কোন ভিজা দেন তো।
দেই এটা, এটা ভিজা আছে, ঠিক আছে।
আমি আমার দেয় এটা বের করে দেয়, আমি তো বেশি বেশি তখন করতেছেন আপনারা, ঠকেন বেশি আপনারা। কোন ভিজা দেন তো, কই ভিজা?
এই যে ভিজা ভিজা,
এটা ভিজা দেন তো, লবণ শক্ত।
এটা চেঞ্জ করে দেন, বারো শুকনো একটা দেন।
দে হ্যালো।
দর্শক, অনেক দোকানে দেখবেন যে পলিথিন ভরা যে গুড়গুলো থাকে, খেজুরের গুড় অনেক সময় ঘামানো থাকে, ভিজা থাকে। হ্যাঁ, এই জন্য আসলে ওইগুলা আমি চেঞ্জ করতে বলতেছি যে আমাকে চেঞ্জ করে দেন, যেগুলা আনাম শক্ত ওগুলো দিতে বলতেছি আর কি। মানে আসলে দোকানদাররা সবসময় চায় তারা যে আগে যেগুলো একটু সমস্যা গুড় ওইগুলো আগে চালাইতে চায় আর কি। তা আমি তো ওইগুলো চেঞ্জ করে নিব আর কি। তা আমি চেঞ্জ করে দিতে বলছি, পরে একটু রাগ হয়ে গেছে আর কি। যাই হোক, আমার চেঞ্জ করে দিছে। আমি এখান থেকে আপনার দুইশো টাকা কেজি নিছি আর কি। এটা একটু মোটামুটি আর কি, বেশি একটা ভালো তাও বলবো না আর কি, মোটামুটি। আর এখান থেকে একটা নারকেল নিছি আপনার হলো একশো চল্লিশ টাকা দিয়ে আর কি। নারকেলটা মোটামুটি বড়ই, ভালোই। যাই হোক, আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আপনাদের সাপোর্ট চাই, লাইক দিবেন অবশ্যই। সবাই আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।